কেন্দ্রের এনডিএ সরকার পশ্চিমবঙ্গ সরকারকে অন্ধকারে রেখে একতরফাভাবে ফরাক্কা গঙ্গা জলবন্টন চুক্তি নবীকরণের জন্য যৌথ কারিগরি কমিটি তৈরি করার সিদ্ধান্তের খবর প্রকাশ্যে আসার পর থেকে ক্ষোভে ফুঁসছেন ফরাক্কার বহু মানুষ। তৃণমূল শীর্ষ নেতৃত্বের অনুমোদন পেলে এই ইস্যুতে এবার ফারাক্কাতে বড়সড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফরাক্কা ব্যারেজ সূত্রে জানা গেছে, গঙ্গার জলবন্টন দিয়ে 1996 সালে ভারত বাংলাদেশের মধ্যে একটি চুক্তি হয়। এই চুক্তির মেয়াদ রয়েছে আগামী বছর পর্যন্ত। এই চুক্তি অনুসারে শুখা মরশুমে দুই দেশ ফরাক্কা ব্যারেজের মাধ্যমে একটি নির্দিষ্ট পরিমাণ জল পেয়ে থাকে। ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, নতুন করে চুক্তির সময় পশ্চিমবঙ্গের কোনো প্রতিনিধিকে সেখানে ডাকা হয়নি। দুই দেশের মধ্যে বর্তমানে লাগু থাকা এই আন্তর্জাতিক জলচুক্তির ফলে আমরা দেখেছি শুখা মরশুমে মুর্শিদাবাদের বড় অংশ গঙ্গা নদীর জল পায় না, কিন্তু বর্ষাকালে ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সমস্ত গেটগুলো খুলে দেওয়ার ফলে মুর্শিদাবাদের বিস্তীর্ণ অংশ জলে ভেসে যায়। তৃণমূল বিধায়ক অভিযোগ করেন, এই জল চুক্তি হওয়ার পর মালদা জেলার কালিয়াচক, বৈষ্ণবনগর থেকে শুরু করে মুর্শিদাবাদের ফরাক্কা, শামশেরগঞ্জ, সুতি পর্যন্ত বিস্তীর্ণ অংশের বহু জনপদ গঙ্গা নদীর ভাঙনের মুখে পড়েছে। বছর বছর বহু মানুষের বাড়িঘর, চাষের জমি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান নদীগর্ভে চলে যাচ্ছে। অথচ সেই ভাঙন প্রতিরোধের বিষয়ে দেশের কেন্দ্র সরকার সম্পূর্ণ উদাসীন। তিনি আরও বলেন, মুর্শিদাবাদের গঙ্গা নদীর ভাঙন প্রতিরোধের জন্য আমরা বহুবার ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে নদীর দুপারে বাঁধানো এবং ড্রেজিং করে নদীর নাব্যতা বৃদ্ধির অনুরোধ করেছি, কিন্তু কেন্দ্র সরকার একদিকে যেমন ভাঙন প্রতিরোধের জন্য কোনো অর্থ বরাদ্দ করছে না, অন্যদিকে ব্যারেজ কর্তৃপক্ষ নদীর ড্রেজিং করে তার নাব্যতা বৃদ্ধির বিষয়ে উদাসীন। গঙ্গা নদীর ভাঙনে উদ্বাস্তু হয়ে যাওয়া মানুষের কোথায় থাকবে সেই বিষয়ে ব্যারেজ কর্তৃপক্ষ উদাসীন। ফরাক্কার বিধায়ক মনিরুল বলেন, ব্যারেজ কর্তৃপক্ষের হাতে প্রচুর অব্যবহৃত জমি রয়েছে। আমরা বহুবার দাবি তুলেছি ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সেখানে পুনর্বাসন দেওয়ার জন্য, কিন্তু সেই অনুরোধে ব্যারেজ কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। তিনি জানান, কেন্দ্র সরকার না দিলেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্যোগী হয়ে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভাঙন প্রতিরোধের জন্য ইতিমধ্যে প্রায় 150 কোটি টাকা বরাদ্দ করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের মতামত নিয়ে কেন্দ্র সরকার এই চুক্তি পুনর্নবীকরণের জন্য উদ্যোগী হলে তা সকলের পক্ষেই ভালো হতো। তিনি আরও বলেন, আমি আগামীকালই কলকাতাতে যাচ্ছি, সেখানে রাজ্য নেতৃত্বের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। তারা যদি অনুমোদন দেন তাহলে এই জলচুক্তি বাতিলের দাবিতে আমরা ফরাক্কাতে বড়সড় আন্দোলনের প্রস্তুতি নেব।
দেখুন, এটা আন্তর্জাতিক বিষয় হলেও আমি মনে করি যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী আমাদের পশ্চিমবাংলার বুক চিরে বাংলাদেশে জলটা যাচ্ছে। যখন আমাদের জলের প্রয়োজন তখন আমরা জলটা পাচ্ছি না এবং বর্ষাকালে এমনভাবে জলটা ছেড়ে দেওয়া হয়, তাতে আপনার সেই মালদার মানিকচক ভূতনি থেকে নিয়ে বৈষ্ণবনগর বিধানসভা এবং ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি কিছু এলাকা ব্যারেজ একাধারে যেরকম মানুষের উত্তরবঙ্গর সঙ্গে যে আমাদের দক্ষিণবঙ্গের একটা মেলবন্ধন হয়েছে আর কি, তার সাথে সাথে কিন্তু আমাদের একটা অভিশাপও দাঁড়িয়েছে। কারণ ব্যারেজের যে দায়িত্ব কর্তব্য রক্ষণাবেক্ষণ করার, সেই দায়িত্ব কিন্তু পালন করছে না। এক সাইডে পলি পড়ে যাওয়ার কারণে আমাদের ধুলিয়ান শহর থেকে নিয়ে, ফারাক্কা থেকে নিয়ে যে রক্ষণাবেক্ষণ করা দরকার ব্যারেজের, সেটা করছে না। এবং জল চুক্তিটা যে করেছে 2026 পর্যন্তই ছিল চুক্তি আর কি, তার আগেই চুক্তিটা হয়েছে। এখানে আমি মনে করি আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জিকে এই চুক্তিতে রাখা জরুরি ছিল, কারণ এখানে নদী ভাঙনে যে আমাদের রাজ্য সরকারের ভূমিকা, এই ব্যারেজের কারণে লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া ভিটামাটি নদীর গর্ভে চলে যাচ্ছে। সেখানে রাজ্য সরকারের ক্ষুদ্র ক্ষমতার মধ্যে দিয়ে প্রায় 150 থেকে 200 কোটি টাকার বাজেট করেছে। এটা নদীটা হচ্ছে জাতীয় সম্পদ, একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের। এই যখনই আমরা কোনো আন্দোলন করি, চিঠি চ্যাপ্টা করি, বা যখন এই ব্যারেজ হয়, তখন কিন্তু বাংলাকে একটা টাকা দেবো বলেছিল, সেই টাকাটাও এখন পর্যন্ত দিচ্ছে না। এবং এই নদীটাকে ড্রেনেজ করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাহলে জলটা বেয়ে চলে যাবে আর কি। তা আমাদের রাজ্য সরকারকে না জানিয়ে অন্ধকারে রেখে, আমরা আপনাদের মাধ্যমে শুনলাম আর কি, চুক্তি হয়েছে, 26 শেষ হলে আবার বাংলাদেশকে জল দেওয়া হবে। এইখানে আমাদের রাজ্য সরকারের প্রতিনিধি বা আমাদের মুখ্যমন্ত্রীকে ডাকলে আমরা খুব ভালো হতাম, কারণ এখানকার জ্বলন্ত উদাহরণ যারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এখানকার ব্যাপারটা কেন্দ্রে বসে তার পারবে না, কারণ আমাদের ভিটামাটি যাচ্ছে, তাদের লাইবিলিটি, তাদের দায়িত্বভার আমাদেরকে নিতে হচ্ছে। এইখানে যদি আমাদেরকে রাজ্য থেকে আমাদের পারমিশন দেয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা ফারাক্কা ব্যারেজের বিরুদ্ধে করতে পারবো জনগণের স্বার্থে আর কি। দুটো ডিস্ট্রিক্ট মিলিয়ে, মালদা ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদের সবগুলোই প্রায় এমএলএ, সভাধিপতি, জেলা পরিষদের সবগুলো বছর খানেক আগে ডেপুটেশন দিয়েছিলাম। এরা সবসময় অজুহাত দেখাচ্ছে দিল্লি, দিল্লি, দিল্লি। আমাদের ফারাক্কার ভৌগোলিক অবস্থানটা দেখবেন, ওনারা এমনভাবে জায়গাগুলো নিয়েছে যেখানে আমরা রাস্তাঘাটগুলো করব এবং আমাদেরকে করতেও দিচ্ছে না, এনওসি দিচ্ছে না। এখানে একটা সাব স্টেশন করার জন্য, ইলেকট্রিক সাব স্টেশন করার জন্য বা একটা ভালো কলেজ করার জন্য, এই ভৌগোলিক অবস্থানটা ফারাক্কা ব্যারেজ হওয়ার কারণে আমাদের করছে না, সেন্ট্রালি কিছু করছে না আর কি। তার জন্য আমরা আন্দোলন করেছি। এদের আমরা আবার আন্দোলনমুখী হব, আন্দোলন ছাড়া এরা বুঝবে না আর কি। তা আমাদের রূপরেখা আমাদের রাজ্য থেকে যদি ঠিক করে দেয়, তাই সেই হিসেবে আমরা কিন্তু এই ফারাক্কা ব্যারেজকে চেপে ধরবো জনসাধারণের স্বার্থে, মানুষের ঊর্ধ্বে কিছুই নয়। কারণ উনি এই যে জায়গাগুলো, রাস্তাগুলো, ক্যানেলের দুধারে আপনারা যেভাবে আসছে আমাদের দু তিনটা অঞ্চলের লোক, এবং আপনারা ঝাড়খণ্ডের সঙ্গে আমাদের যে একটাই মানে স্থলপথ যেটা আছে আর কি, যেটা হচ্ছে ইন্সপেকশন রোড বলছে আর কি, সেখানে আমরা 22 কোটি টাকা আমাদের রাজ্য সরকারের ঘুরে গেছে এনওসি না দেওয়ার ফলে আর কি। এই যে মানুষের দৈনন্দিন ভোগান্তি হচ্ছে আর কি, এই ফারাক্কা ব্যারেজের উদাসীনতাই হচ্ছে আর কি, নিজে করছে না এবং আমাদেরকে করতে দিচ্ছে না। তার জন্য কিন্তু আমরা রূপরেখা তৈরি করছি রাজ্য সরকারের অনুমতি নিয়ে বা রাজ্য আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্য লেভেলের যারা নেতা আছেন আর কি, ওনার সঙ্গে কথা বলবো। আমাদের এই স্থানীয় বাসিন্দাদের এই অসুবিধা হচ্ছে মানে ফারাক্কা ব্যারেজের জন্য। হয় ব্যারেজ জায়গাগুলো, যে অবশিষ্ট জায়গাগুলো বেকার ফেলে রেখেছে, হয় রাজ্য সরকারকে হস্তান্তর করবে, আর না হলে কেন্দ্রীয় সরকার কিছু করুক। আমরা চাই কি কিছু মানুষের জন্য হোক আর কি। তাই উদাসীনতা আমরা মানে মানব না, কিন্তু এর বিরুদ্ধে আমরা জঙ্গি আন্দোলন করতে গেলেও আমরা জঙ্গি আন্দোলন করবো আর কি আগামী দিনে।